নাঙ্গলকোটে ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে জামায়াতের মতবিনিময়।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভার উদ্যোগে ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা শনিবার দুপুরে নাঙ্গলকোট সরকারি কলেজ শহীদ মুনতাসির গ্রন্থাগার মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা জামায়াতে ইসলামের আমির মাওলানা জামাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত। পৌরসভা জামায়াতে ইসলামী সেক্রেটারি হারুনুর রশিদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ নাঙ্গলকোট উপজেলার সভাপতি বাবু জীবন কৃষ্ণ গোস্বামী, সাধারণ সম্পাদক জয়দেব মজুমদার, সিনিয়র সহ সভাপতি রতন চন্দ্র দে, কুমিল্লা দক্ষিণ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সাধারণ সম্পাদক মাস্টার আব্দুল করিম, পৌরসভা জামায়াতে আমির মাওলানা SM Mohiuddin, Hindu বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাঙ্গলকোট উপজেলার সভাপতি রাজীব কিশোর দাস, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সদস্য রাজন, সিনিয়র উপদেষ্টা মাস্টার গৌরাঙ্গ মজুমদার, যুগ্ম সাধারণ সম্পাদক সুব্রত সাহা শুভ, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, অ্যাডভোকেট আনোয়ার হোসেন, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলা সভাপতি ওমর ফারুক মিয়াজি, পৌরসভার সভাপতি মাস্টার সোলাইমান, নাঙ্গলকোট সরকারি কলেজ গ্রন্থাগারিক জিয়াউল হক জিয়া, উপজেলা জামায়াত নেতা মাওলানা খলিলুর রহমান প্রমুখ। অনুষ্ঠান শেষে ভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন অতিথিবৃন্দ।
যে একটা সম্প্রদায়, একটা গোষ্ঠী আমাদেরকে বিভেদ করে রেখেছে, যেমন আপনাদেরকে যেভাবে বিভেদ করে রেখেছিল যে জামাত মানে, উনি বলছিলেন যে জঙ্গি গোষ্ঠী বলে বলা হতো, জামাত মানে টুপি, দাড়ি বা বড় জামা পরা দেখলেই তাদেরকে অন্যভাবে ব্যবহার করা হতো। যেভাবে আপনাদেরকে এইভাবে ব্যবহার করা হতো, ঠিক আমাদেরকেও ওই গোষ্ঠীর একটা পর্যায়ে আমাদেরকে ব্যবহার করা হতো যে হিন্দু দেখলেই আমরা অপমান।
অনেকে অনেক কথা বলবে, সেগুলোর মাঝে আমাদেরকে আমরা মনে করি যে ভালো মানুষ তাকে আমরা নির্বাচিত করাই আমাদের দায়িত্ব, সে যে দলের হোক না কেন। আমরা এটা বিবেচনা করি, আমরা ভোট দিই। আসলে আমরা ওই পড়ে গেছি, আমরা আসলে আমরা একটা অবস্থা, কিছু বলতে পারি না, করতে পারি না, এমন একটা অবস্থা। আসলে সর্বোপরি ভাই, সব মিলে আজকের এই আলোচনাতে আসলে আমরা যথেষ্ট খুশি হয়েছি।
উনি যে একটা কথা বললো যে জাহান্নাতে যাওয়ার যে বিষয়টা বলছে, মানুষ হত্যা করে বা অন্য ধর্মাবলম্বীর আঘাত করে যাওয়া যাবে না। তার মানে আমরা সুস্পষ্ট ক্লিয়ার, আপনারা মেসেজ দিয়ে দিলেন, আপনারা অন্য কারো ক্ষতি করতে চাচ্ছেন না, সেটার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একটা সময় স্বাধীনতার পর থেকে আমাদের কাছে একটা ভুল মেসেজ, যেটা সচরাচর প্রচারিত হতো, সেই লেবাসেই আমরা আসলে চলতাম বা আপনাদেরকে শত্রু ভাবতাম বা দূরত্ব নিয়ে চলতাম। আসলে এভাবে কখনো বসা হয় না, যার জন্য আজকে আমরা বসছি, নিজেকে আসলে গর্বিত মনে করতেছি। তো আমরা আমরা যারা হিন্দুরা, আমরাও কিন্তু এদেশের ভূমিপুত্র। আমরাও চাই আপনাদের সাথে মিলেমিশে এই দেশটাতে বাকি জীবন আমরা কাটে যেতে।
আপনাদের সাথে আমরা একত্রিত হয়ে আমরা নিজেদেরকে নিজেরা ধন্য মনে করতেছি। দেশ স্বাধীনের পর থেকেই আমার মনে পড়ে না আপনাদের সাথে আমরা মত বিনিময় এভাবে করতে পারছি কিনা। যদিও আমরা জানতাম বাংলাদেশ জামায়াত ইসলামী একটা দল আছে, ছাত্র শিবির আছে, মনের মধ্যে বিভিন্ন রকমের নানা রকম পরিস্থিতির কারণে আমরা অন্যরকম ভাবতাম, ভাবাটাই স্বাভাবিক, ভাবতাম, ভাবাটাই স্বাভাবিক।
জি জি জি, স্বাভাবিক।
দেশের পরিবর্তন যে কোনো কারণে ঘটে গেছে, আমারও একটা সুযোগ আসছে, সৃষ্টিকর্তার একটা হুকুম হয়েছে, আপনাদের সাথে আমরা মিলিত হতে পারছি, সেই জন্য আপনাদেরকে আমরা পরিষদের থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের কাছে সংখ্যালঘু বলতে কোনো শব্দ নাই। আমরা এক আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে আমাদেরকে সর্বশেষ ফিরে যেতে হবে। আপনি আমি বাঙালি, আমরা ভাই, আমরা এই দেশে বসবাস করব, ভাই হিসেবে মিলেমিশে বসবাস করব, একে অন্যের পূরক হব, একে অন্যের সহযোগিতা আমরা এগিয়ে যাব।
আপনাদেরকে আদৌ সংখ্যালঘু হিসাবে পরিচয় দিতে চাই না। আমির জামাতের স্পষ্ট মেসেজ হচ্ছে আমরা সবাই বাংলাদেশি। এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য স্ব স্ব অবস্থান থেকে আমরা ভূমিকা রাখবো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, সংখ্যাগরিষ্ঠ দেশে সংখ্যালঘু যারা আছে তারা তোমাদের জন্য আমানত, তারা তোমাদের জন্য কি আমানত। এখন সংখ্যালঘু বলতে কোনো কথা নাই, হিন্দু বলতে কোনো কথা নাই, আমরা সকলে আল্লাহর সৃষ্টি। কার সৃষ্টি? আল্লাহর সৃষ্টি। তো আমরা সকলে বিশ্বাস করি, কিন্তু আমরা একজন একভাবে আছি। কিন্তু আজকে 17 বছর পর্যন্ত আমরা আপনাদের সাথে মিশতে পারিনি। আপনাদেরও একটা দায়বদ্ধতা ছিল, আমাদেরও দায়বদ্ধতা ছিল, কথা ঠিক না বেঠিক? কিন্তু বাংলাদেশের কোন জায়গায় জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির দ্বারা আপনাদের কোনো ভাই বোন বা আপনাদের কোনো ভাই আক্রান্ত হচ্ছে কোনো নজির নাই, আছে নাকি?
আপনারা জামাত ইসলামী বলতে জানতেন যে তারা জঙ্গিবাদ, হ্যাঁ, তারা উগ্র, তারা হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে অন্য সম্প্রদায় পছন্দ করেন, আপনারা এটাই জানতেন, এটাই স্বাভাবিক ছিল। আপনাদেরকে এমনভাবে বোঝানো হয়েছিল বাংলাদেশের একটি দল আপনাদেরকে তাদের এইভাবে ব্যবহার করেছেন, তাদের সম্পদ মনে করেছিলেন, কিন্তু না, বাংলাদেশের নাগরিক হিসেবে আজকে সময় এসেছে বাংলাদেশের সকল নাগরিককে নিয়ে দেশ গড়ার।
জামাত ইসলামী এমন একটি সংগঠন, যে সংগঠন তার নেতা জনশক্তিকে এইভাবে তৈরি করতে পেরেছে যে ইচ্ছে করলেই কাউকে সংখ্যালঘু বলে, কাউকে অন্য ধর্ম বলে আক্রমণ বা হিংসাত্মক কোনো ভূমিকা অবতীর্ণ হবে না, এইটুকু আমরা নিশ্চিত হতে পেরেছি আপনাদের কথা দ্বারা।
এটুকুই বলবো, আমরা কেউ সনাতন ধর্মী করি, কেউ হিন্দু করি, কেউ সংখ্যালঘু করি। আমার ভাষা আমি এটা বলি না, দুটো শব্দ ব্যবহার, একটা হলো মুসলিম, একটা হলো অমুসলিম। ওনার সব মুসলিম। আমাদের এখানে এই সংগঠনে এদের আসার সুযোগ আছে, মেহরবানি সকলকে দাওয়াত দিলাম।
দীর্ঘদিন আসলে আমাদের মধ্যে একটা বিভাজন ছিল, বিভাজন না, আমাদের একটা গ্যাপ ছিল, আমরা একে অপরের সাথে সমন্বয় করতে পারিনি। আলহামদুলিল্লাহ 5ই আগস্ট একটা গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের যে নতুন নবদিগন্তের সূচনা হয়েছে, সেই সূচনার শুরুতেই আমরা আপনাদের সাথে মত বিনিময়ের অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি। আমি মনে করি আজকের এই প্রোগ্রাম আগামী দিনে নাঙ্গলকোটের সনাতন ধর্মাবলম্বী আপনারা যারা রয়েছেন, আপনাদের সাথে আমাদের এই বৈঠকটা মতবিনিময়ে সীমাবদ্ধ থাকবে না, এটা একটা সেতু বন্ধন এবং গোটা নাঙ্গলকোটে একটা মাইল ফলক হিসাবে কাজ করবে।
জামাতের একজন নগণ্য কর্মী পর্যন্ত সেই কথা অক্ষর অক্ষরে আনুগত্য করে কিনা আপনারা দেখেন তো নাকি? আমাদের সংগঠনে আনুগত্য সিস্টেম আছে, আমাদের সংগঠনের কাজের পলিসি কেন্দ্রীয় সংগঠন দিয়ে দেয়, আমরা তার আলোকে কি করি, সেটা কাজে বাস্তবায়ন করি। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, তিনি ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে বলেছেন, ওনার নির্বাচনী আসন ঢাকা 15, মিরপুরে গিয়ে তিনি হিন্দুদের সাথে মত বিনিময় বলেছেন, এই দেশে সংখ্যালঘু সংখ্যাগুরুর ভিত্তিতে কোনো বিভাজন চলতে দেয়া হবে না ইনশাআল্লাহ। অর্থাৎ আমরা জামাত ইসলামী নিশ্চিত করব যে সকলে এই মাটির সন্তান, এই মাটির সন্তান হয়ে আপনার বাড়ি কেন পাহারা দিতে হবে? এই মাটির সন্তান হয়ে আপনার ধর্মীয় উপাসনালয় কেন নিরাপত্তা দিতে হবে? মুসলমানদের ধর্মীয় উপাসনালয় যেভাবে নিরাপত্তা দেয়া লাগে না লাঠিসোঁটা নিয়ে, সুতরাং হিন্দুদের ধর্মীয় মন্দিরের জায়গায়ও লাঠিসোঁটা নিয়ে নিরাপত্তা দেয়া লাগবে না, এরকম পরিবেশ আমরা চাই না সকলে, সেটা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আপনারা আমাদের প্রতিবেশী, আপনারা আমাদের একই জায়গায় বসে আমরা ব্যবসা করি, একই গ্রামে আমরা বসবাস করি, একই জায়গায় আমরা অনেক বিষয় সমস্যা সমাধান একত্রিত হই। তাহলে রাজনৈতিক জায়গায় এসে কেন আমাদের বিভাজন হবে? ধর্মীয় জায়গায় এসে কেন একে অপরের প্রতি বিদ্বেষ পোষণ হবে? জায়গা থেকে যারা ফেসবুক ব্যবহার করে বা যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে, আপনারাও সতর্ক থাকবেন। আপনাদের কোনো ব্যক্তিকে, কোনো সন্তানকে ব্যবহার করে মুসলিম ছেলেদের যাতে উস্কিয়ে না দেয়। আমরা আমাদের জায়গা থেকে আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ। হুট করে ফেসবুকে একটা কথা দেখেই মানে সিলে কান নিয়েছে বলে সিলের পিছনে দৌড়াতে থাকবে, এই সংস্কৃতি, এই গুজবের সংস্কৃতি আমরা আর চলতে দেব না ইনশাআল্লাহ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।